তারপরে এই যে এগুলো।
আসসালামু আলাইকুম। Electronics Total Solutions পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা এমপ্লিফায়ার। তো এটা যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এই এমপ্লিফায়ারের ভিতরের অংশ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডেল্টার কম্পোনেন্ট দিয়ে ব্যবহার করা হয়েছে। আর এই ক্যাসিংটাও ডেল্টার ক্যাবিনেট। তো ইতিপূর্বে একটা ভিডিও ছাড়ছিলাম যে এক ভাইয়ের দোকানে আগুন লাগার কারণে তিনটে ডেল্টা একদম পুড়ে নষ্ট হয়ে গেছিলো, তার মধ্যে এটাও একটা। ইতিপূর্বে আর একটা ডেল্টা কমপ্লিট করে দেওয়া হয়েছে এরকমভাবেই। সামনে দেখতে পাচ্ছেন যে সামনের পার্টটা অ্যালুমিনিয়াম হয় একদম পুড়ে গলে গেছে, যার কারণে এখানে সেলুলাইট গ্লাস ব্যবহার করে আমরা দেখতে পাচ্ছেন এই যে ক্লিপটা চলে যাবে এখন, ক্লিপ বাতিটা কিন্তু চলে গেছে। এই সেলুলাইট গ্লাস ব্যবহার করে এখানে আমরা সামনের পার্টটা কমপ্লিট করছি এবং দুই পাশে দুইটা ভলিউম, এবং এটা হচ্ছে পাওয়ারের জন্য রাখছি। আর এই দুইটা হচ্ছে সিগন্যাল হবে, মানে গানের সাথে সাথে ট্রিপ করবে আর কি। আর পিছনে যদি একটু আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন পিছনে বোর্ডটা পুড়ে যাওয়ার কারণে আমরা এইভাবে কমপ্লিট করছি, দেখতে পাচ্ছেন। নিচে আছে ওভারলোড সুইচ, এরপরে স্পিকারের লাইন, এরপরে দেখতে পাচ্ছেন অক্সের লাইন। তো এতক্ষণ আমরা সাউন্ড টেস্ট করলাম, এখন আপনাদেরকে দেখাবো আমরা ওয়াট মিটারে যে কত ওয়াট পাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা সরাসরি এখানে যে লোড কয়েল আছে লোড দেওয়া হয়েছে। ওয়াট মিটারে দেখতে পাচ্ছেন 1000 ওয়াট পাওয়া যাচ্ছে পারফেক্ট। আর এখানে যদি আমরা ইনপুট ভোল্টেজটা 205 আছে, 220 হলে 1100 প্লাস ওয়াট উঠতো। তো এখানে আমাদের এক পেয়ার এক পেয়ার দুই পেয়ার মালের হিসাব করে 4 ওহমস 4 ওহমস এখানে লোডের ব্যবস্থা করা হয়েছে রেজিস্টারের মাধ্যম দিয়ে। এখানে প্রপার 1000 ওয়াট পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখনও কুলিং ফ্যান ইনস্টল করা হয় নাই, কুলিং ফ্যান এখন ইনস্টল করব। আর এখানে দেখতে পাচ্ছেন যে তারটা এটা সুইচের লাইন, সুইচ এখনও ইনস্টল করি নাই। তো তাড়াহুড়ার কারণে এইভাবে ভিডিওটা মেক করলাম। তো যারা এইভাবে এমপ্লিফায়ার তৈরি করে নিতে চান, অনেকের দেখা যাচ্ছে ট্রান্সফর্মার আছে, হিটসিং আছে, ক্যাবিনেট আছে বা বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সেগুলো দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো প্রফেশনাল মানের এমপ্লিফায়ার ইনশাল্লাহ। তো ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যাদের যোগাযোগ করার ইচ্ছা ওখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।